skydiving করতে বিমানে করে উঠেছিলেন 14,000 ফুট উচ্চতায়। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু বিমান থেকে লাফ দিতেই ঘটে যায় ভয়ঙ্কর বিপত্তি। মুহূর্তের মধ্যেই প্রচণ্ড বাতাসের চাপে খুলে যায় প্যারাশুট, আর তারপরেই স্কাইডাইভারটি ছিটকে গিয়ে আটকে পড়েন বিমানের ডানায়। লোমহর্ষক এই ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে। ঘটনার ভিডিও প্রকাশ করেছে অস্ট্রেলিয়ার পরিবহন নিরাপত্তা ব্যুরো। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ভাইরাল হয়ে যায়। বিমানের ডানায় ঝুলে থাকা অবস্থায় মৃত্যুর মুখোমুখি হন ওই স্কাইডাইভার। তবে অবিশ্বাস্যভাবে তিনি নিজের উপস্থিত বুদ্ধি কাজে লাগান। হুক নাইফ নামের একটি বিশেষ যন্ত্র ব্যবহার করে প্যারাসুট কেটে নিজেকে মুক্ত করেন এবং নিরাপদে অবতরণ করতে সক্ষম হন। বিমানটিতে তখন মোট 16 জন স্কাইডাইভার ছিলেন। যখন ওই ব্যক্তি বিমানের ডানায় আটকে যান, পাইলট বিমান বিধ্বস্ত হওয়ার আশঙ্কায় পড়েন। তাৎক্ষণিকভাবে বিমানের এক ক্রু অন্য প্যারাশুটারদের ঝাঁপ দিতে নির্দেশ দেন। এ সময় 13 জন নিরাপদে লাফিয়ে পড়লেও দুজন স্কাইডাইভার বিমানের ভেতরেই থেকে যান। শেষ পর্যন্ত পাইলট অসাধারণ দক্ষতায় বিমানটি নিরাপদে অবতরণ করাতে সক্ষম হন। ফলে অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় সবাই। এক মুহূর্তের ভুল যে কিভাবে প্রাণঘাতী হতে পারে, এই ঘটনাই তার বাস্তব প্রমাণ।